আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার অনার্স ভর্তি পরীক্ষা দিবে 2025-এ, তোমাদের জন্য খুব ভালো সুখবর আছে। যারা Admit card download করতে পারছেন তাদেরও জন্য এবং যারা পারেন নাই কিভাবে পরীক্ষা দিবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কাজেই ভিডিওটি A to Z সুন্দরভাবে দেখবেন এবং বুঝবেন, তাহলে বিষয়টি ভিডিওটি সম্বন্ধে বুঝতে পারবেন এবং পরীক্ষা কীভাবে দেবেন সেটিও বুঝতে পারবেন। আমরা এখন পর্যন্ত অনেক শিক্ষার্থীরাই এই Admit কার্ডটা ডাউনলোড করতে পারিনি। আমরা যদি NU admission লিখে যদি সার্চ করে আমরা এই ওয়েবসাইটে আসি ন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে আসার পর আমরা যদি honours application log in click here, মানে Admit কার্ড বের করার যে উপায়, এখানে যদি ক্লিক করি, দেখুন sorry this page the page you are looking for is unavailable, মানে ওয়েবসাইট সার্ভার যে এত জ্যাম, এত চাপের মধ্যে আছে, এত লোডিংয়ে, মানে কোনো Admit কার্ডেই ডাউনলোড হচ্ছে না এখন। তো যারা Admit card download করতে পারতেছেন না বা করতে পারেন নাই, তারা কিভাবে পরীক্ষা দিবেন সেজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় নোটিশ প্রকাশ করেছে। দেখুন এখানে বলা হয়েছে যে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষার প্রবেশপত্র শিক্ষার্থীরা আবেদনকৃত কলেজ থেকেও সংগ্রহ করতে পারবে। যারা এখনও Admit কার্ড সংগ্রহ করতে পারেনি তারা যদি কলেজে গিয়েও যোগাযোগ করেন তাহলে কিন্তু Admit কার্ড সংগ্রহ করতে পারবেন। আবার সার্কুলারে কি বলা হয়েছে দেখুন, ভালো করে লক্ষ্য করুন। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ, এটা প্রকাশিত হয়েছে 28/5/2025। বিষয়ে কি বলা হয়েছে যে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত নির্দেশনা। এটা এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা 31 মে 2025 তারিখ রোজ শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত সারা দেশের 137টি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। এটা পরীক্ষা হবে 31 মে 2025 11টা থেকে 12টার মধ্যে শুরু হবে। তাই আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন পরীক্ষা দিবেন, একটু আগেই কেন্দ্রে উপস্থিত হবেন। তারপর কি বলা হয়েছে যে ইতিমধ্যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত 5,60,595 জন পরীক্ষার্থীর প্রবেশপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে 14 মে 2025 তারিখ থেকে ইস্যু করা হয়েছে, যা 30শে মে 2025 তারিখ পর্যন্ত ডাউনলোড করা যাবে। সময় খুব কম, তাই বারবার চেষ্টা করবেন। সার্ভার যেহেতু অনেক জ্যাম লোডিংয়ে আছে, বারবার চেষ্টা করবেন, ট্রাই করবেন, তাহলে হয়ে যেতে পারে।
তারপর এখানে কি বলা হয়েছে, যারা Admit card download করতে পারবে না তারা কিভাবে পরীক্ষা দিবে। এছাড়া এখানে বলা হয়েছে যে এছাড়া এ সকল পরীক্ষার্থীকে পরীক্ষার তারিখ, কেন্দ্রের নাম ও ভর্তি পরীক্ষার রোল নম্বর এর তথ্য SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, একই সঙ্গে অনেক পরীক্ষার্থী ভর্তি বিষয়ক ওয়েবসাইট ব্যবহার করার কারণে বেশ কিছু পরীক্ষার্থী অদ্যাবধি প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হয়নি। এই ওয়েবসাইট সার্ভার জ্যামের কারণ হচ্ছে সব স্টুডেন্ট যখন মানে যারা পরীক্ষার্থী আছে বা বিভিন্ন কম্পিউটার, বিভিন্ন মোবাইল যখন একসাথে এই সার্ভারে যখন এই Admit কার্ড বের করতে যায়, তখন এই সার্ভারটা অনেক জ্যাম লোডিংয়ে পড়ে, যার কারণে মানে Admit card download হয় না। আচ্ছা, এ সকল পরীক্ষার্থী তাদের আবেদনকৃত কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে পারবে। কলেজে গিয়েও যদি আপনারা যোগাযোগ করেন তাহলে Admit কার্ড নিতে পারবেন সেখান থেকেও। তারপর বলা হয়েছে যে যদি কোনো পরীক্ষার্থী প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত 30 মে 2025 তারিখ পর্যন্ত তার প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম না হয়, মানে 30 তারিখের মধ্যে যদি ডাউনলোড করতে না পারে কোনো স্টুডেন্ট তার Admit কার্ড, তাহলে অথবা আবেদনকৃত কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে না পারে, মানে কলেজ থেকেও সংগ্রহ করে নাই, তারপর হচ্ছে ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারে নাই, তাহলে সেক্ষেত্রে ওই পরীক্ষার্থীকে অবশ্যই প্রাথমিক আবেদন ফরম, মানে তোমরা যে এই যে আবেদন করছিলে অনার্সে ভর্তি পরীক্ষার সময় একটা আবেদন ছিল, সেই আবেদন কপি, সেটার কথা বলা হয়েছে, প্রাথমিক আবেদন ফরম। তারপর হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, এইচএসসি ইন্টার যেটা তোমরা বলো, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড। তারপর কি হয়েছে, SMS এ প্রেরিত তথ্যের প্রিন্ট কপি সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। তাহলে এখানে লাগতেছে তিনটা জিনিস, কি কি? প্রাথমিক আবেদন ফরম মানে অ্যাপ্লিকেশন কপি, তারপর হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, আর একটা হচ্ছে SMS। SMS যেটা ফোনে আছে ওটা প্রিন্ট করে একটা কাগজে বের করতে হবে। এই তিনটা কপি। তাহলে তোমরা যারা Admit কার্ড বের করতে পারো নাই, তাহলে এই তিনটা জিনিস যদি নিয়ে যাও পরীক্ষা কেন্দ্রে, তাহলে তোমাকে পরীক্ষা দিতে দিবে, সমস্যা নেই। এ সকল পরীক্ষার্থী তাদের SMS এর মাধ্যমে প্রাপ্ত ভর্তি পরীক্ষার রোল নম্বর অনুযায়ী সংশ্লিষ্ট কেন্দ্রে আসন গ্রহণ করবে ও হাজিরাপত্রে স্বাক্ষর করবে। হ্যাঁ, তবে হাজিরাপত্রের ছবির সঙ্গে প্রাথমিক আবেদন ফরমের ছবি মিল না থাকলে পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। হাজিরাপত্র যেটা তোমরা স্বাক্ষর করবে সেটাতে তোমার ছবি এবং হাজিরাপত্রে যে ছবি আছে সেই ছবিটির সাথে মিল আছে কিনা অবশ্যই দেখে স্বাক্ষর করবেন। তারপর কি উল্লেখ্য যে প্রবেশপত্রের QR code scan করে পরীক্ষার্থীর ছবি সহ সকল তথ্য যাচাই করা যাবে। বিশেষ দ্রষ্টব্য কি বলা হয়েছে, যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন ফরম সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না।
ক্লিয়ারভাবে বলা হয়েছে যে সকল আবেদনপত্র সংশ্লিষ্ট কলেজ থেকে নিশ্চয়ন হয় নাই তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্যারদের সাইন রয়েছে, এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ প্রকাশ করেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয় সম্বন্ধে তাহলে ক্লিয়ার স্পষ্ট বোঝা গেল। যদি কেউ Admit card download করতে এখন পর্যন্ত না পারো বা এখন পর্যন্ত পারো নাই, তাহলে তাদের জন্য কি উপায়? উপায়টা হচ্ছে এটাই, তোমরা যেদিন পরীক্ষা 31 মে সেই দিন অ্যাপ্লিকেশন কপি, তারপর হচ্ছে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড আর SMS এর প্রিন্ট কপি সঙ্গে করে পরীক্ষা কেন্দ্রে যাবে, তাহলে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে দিবে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মাঝে এই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি অনেক কাজে লাগবে, উপকার হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ নোটিফিকেশন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। Thank you so much আপনাদের সকলকে।